নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কলমি শাকের তরকারি। তার জন্য কলমি শাকগুলো প্রথমে বেছে নিয়েছি। এইভাবে একটু কিন্তু বোটার অংশটা, ডাঁটার অংশটা একটু রেখে দেবো। এগুলো কুচিয়ে তরকারিতে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার শাকটাকে কুচিয়ে নিয়েছি, খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, কলমি শাক এমনি নরম হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে নেব। ভাজবার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম তেলের ওপরে। দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। আর 1-2 মিনিট মতন ভাজার পরে এর মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুন। এখানে 3-4 কোয়া রসুন রয়েছে, সেটা থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে একসাথে পেঁয়াজ আর রসুন ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভেজে নেব। 3-4 মিনিট ভাজার পরে দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে, লালচে হয়ে যাচ্ছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো, কেটে রাখা আলুগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। বেশ খানিকটা লবণ কিন্তু এখনই অ্যাড করে দিচ্ছি, পরে আর দেবো না। এবার ভালো করে লবণটা মিক্স করে নিয়ে আলুটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। কলমি শাকের নিরামিষ একদম পেঁয়াজ রসুন ছাড়া রেসিপিও আমার চ্যানেলে আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। ভালো করে মিক্স করে আলুটাকে ভেজে নিয়েছি 2-3 মিনিট। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। কলমি শাক দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকেও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভীষণ সহজ একটা রেসিপি, ঝটপট হয়ে যাবে এবং খেতে এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এইভাবে নাড়তে চাড়তে দেখবেন শাকটা অনেকটা কমে এসছে, ভাজা ভাজা হয়েও গেছে, কিন্তু আলুগুলো কিন্তু এখনও ভালো করে সেদ্ধ হয়নি। এবার আমি তাই এর মধ্যে ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ করে নেওয়ার জন্য এর মধ্যে একটু জল কিন্তু অ্যাড করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই জলে ভালো করে আলু শাক সমস্ত কিছু সেদ্ধ করে নেব। গরম গরম ভাতের সঙ্গে এরকম রেসিপি কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে ট্রাই করে দেখবেন। এবার জল শুকাতে শুকাতে কিন্তু আলু শাক এগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে। আরও কিন্তু অল্প একটু জল আছে, সেটাকেও ভালো করে শুকিয়ে নেব। একদম শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে।
এই অল্প একটু জল যেটা দেখা যাচ্ছে সেটাও শুকিয়ে যাবে নাড়তে নাড়তে। এবার একদম শেষে একটু চিনি অ্যাড করে দিলাম। নুন কিন্তু আলু ভাজবার সময় বেশ খানিকটা অ্যাড করেছি, তাই এখন আর নুন কিন্তু দেব না। চিনিটাকেও ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে আরও 2 মিনিট মতন এটাকে রান্না করে নিয়েছি। শেষে একটু পোস্ত দানা, এর মধ্যে গোটা পোস্ত দানা অ্যাড করে দিলাম। এটা ভালো করে মিক্সড করে নিলে পারে কিন্তু কলমি শাকের তরকারি একদম রেডি। পোস্ত দানাটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না, গ্যাসটা অফ করে দেবো। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। আর আলুটা এইভাবে খুন্তির সাহায্যে কেটে দেখে নেবেন ভালো করে সেদ্ধ হয়েছে নাকি। আলুটাকে একটু কেটে শাকের সঙ্গে ভালো করে একটু মিক্স করে দিচ্ছি, এতে করে তরকারিটা মাখা মাখা হবে। এবার এটা সার্ভ করে দেব। আলুটাকে একটু ঘেটে নিয়ে ভালো করে মিক্সড করে দিয়েছি। এবার এটা একদম তৈরি খাবার জন্য।